নান্নু ভাই আছে বাসায়?
হ্যাঁ, কে কে?
এই যে নান্নু ভাই আছে নাকি?
আরে ভাই দাঁড়ান, কি করতে যাবে, ভিডিও পরে করেন। ছি ছি ছি, কি করতে দাঁড়ান ভাই, ভিডিও করেন।
আই হ্যাঁ, আপনি কি নান্নু ভাইয়ের বউ?
হ্যাঁ ভাই, ভাই আসেন আসেন।
নান্নু ভাই আছে বাসায়?
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, তো তার আগে আপনার এই যে মাথার এই অবস্থা হলো কে? চুল ফালাইছে কে?
ভাই এ অনেক কাহিনী আছে ভাই, আপনি আসেন আসেন, শোনেন আমার কথাগুলো, আসেন ভিতরে আসেন আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ আসেন আসেন।
বসেন বসেন ভাবি বসেন, আমরাও বসি একটু।
বসি।
আপনার নান্নু ভাই কই?
এত আছে পাশে বসে রয়েছে।
একটু ডাক দেন না, কোথায় আছে একটু ডাক দেন।
এই তুমি এদিকে আসো, এই তুমি এদিকে আসো না।
কে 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 আসছে? কে আসছে? কি হয়েছে? দাও কেন?
দেখ তোমার সমস্যাটা কি, লোক আসছে তোমার দেখার জন্যে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম নান্নু ভাই।
জি ভাই।
জি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়া।
তো ভাবি আপনি বললেন যে শুরুতে অনেক কথা আছে, আপনার মাথার চুল কে ফালাইছে, কি ঘটনা কি একটু বলেন তো?
হ্যাঁ সেটা বলার জন্যই তো আমরা ডাক দিছি ভাই, বলেন।
আচ্ছা বলেন কি কি সমস্যা কি?
এর অনেক কাহিনী আছে ভাই, এর কারণে যত জানেন, এর কারণে আমার আজকে।
আপনার চুলটা কাটা হলো একটু বলবেন?
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি বলতেছি কিভাবে আমার চুলটা কাটা হয়েছে। আমার মাথা অনেক গরম বা অনেক টেনশন ছিল, তাই জন্য আমি চুল ফালাই দিছি।
গরমে টেনশনে মাথার চুল ফালাই দিছেন তাই?
হ্যাঁ হ্যাঁ, মাথা আমার সমস্যা ছিল জানেন, একটু সমস্যা ছিল, মানে মানে ভাই কি বলবো, লজ্জার কথা বললো তো আবার স্মৃতি করবেন আমি জানি, কিন্তু মাথা আমার উকুন আসছিল বুঝছেন, উকুনের কারণে ঘা হয়ে আসছিল মাথায়।
না বলেন।
তা ভাই আমি গরমের ভিতরে আমি টিকতে পারতেছিলাম ভাই, আর কদিন গেলে মনে আমি মনে মারাই যেতাম, সত্যি কথা যে এই অবস্থা।
আচ্ছা, আপনাদের নতুন বিয়ে হয়েছে নান্নু ভাই, নতুন হয়েছে না বিয়েটা?
জি ভাইয়া।
কতদিন আপনার বিয়ের বয়স?
বিয়ে হয়েছে আপনার 2 তারিখে হয়েছে।
ওই কিছুদিন আগে বিয়ে হয়েছে, এক মাসও হয়নি।
হ্যাঁ কিছুদিন আগে। না।
তো এর মধ্যে আপনার নারীদের শোভা হচ্ছে মাথার চুল, সৌন্দর্য।
জি জি।
তো আপনার স্ত্রীর চুল ফালাই দিছে গরমে এবং উকুনের জ্বালায়, এতে করে আপনি কি মনে করছেন?
আমি মনে করছি যে আমার স্ত্রী চুল ফালাই দিছে, কার কাছে কেমন লাগে না লাগে সেটা আমার দেখার বিষয় না, কিন্তু আমার স্ত্রী আমার কাছে ভালো থাকলেই ভালো। আমার কাছে আমার স্ত্রী আমার সুন্দরী লাগে। এবং কি ওর মাথায় যে পরিমাণে উকুন হয়েছে ভাই, দিন রাত 24 ঘন্টায় খালি মাথায় চুলকাইতে থাকতো, ঘুমাইতে পারতো না। তারপরে মাথা ঘা হয়ে গেছে গা, এই জন্য লাস্টে ওই নিজের চুল ফালাইতে বাধ্য। কয়েক জায়গায় গেছে।
আপনি কি চুল যখন চুল ফালায় দেওয়ার ডিসিশন নিয়েছে তখন কি আপনাকে কিছু বলেছে বা আপনাকে জানিয়েছে?
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া শোন, আমি ওনার বললাম।
হ্যাঁ, আমাকে বলছে যে আমার ভালো লাগতেছে না, আমার অনেক খারাপ লাগতেছে, আমি চুল রাখবো না, ফালাই দেবো। এ কথা বলে ওই সেলুনে গেছিলো, 1 2 3 আমি 5টা সেলুনে গেছে। 5টা সেলুনে কোন সেলুনে চুল কাটতেছে না, যেই কাটতে চায় 500 টাকা চায়। তো ওই সেলুনে আর কাটে নাই, 5টা সেলুনে ঘুরা একটা পার্লারে গেছিলো। এই পার্লারের মহিলা সে তার চুল কাটতে চায় নাই। লাস্টে সে বাসায় এসে বলে যে কেউ আমার চুল ফালাই দিল না, আমি কি করবো, আমার চুল তো রাখবো না, আমি পাগল হয়ে যেতেছে, আমি বাঁচবো না। তখন আমার বাসায় দুই ভাবি ছিল, ভাবিরা একজনে কেসি দিয়ে কাইটা চুল করে দিয়েছে চুল, আরেকজনে আপনার রেজার দিয়ে চুল কাইটা কামাই দিছে।
আচ্ছা, সেলুনে তো সচরাচর ছেলে মানুষ যারা আছে তারা চুল কাটে বা শেভ হয়, ছেলে মানুষদের জন্য, আর মেয়েদের জন্য হচ্ছে বিউটি পার্লার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্লারও গেছিল স্যার।
তো তিনি প্রথমে সেলুনে গেল কেন পার্লার রেখে?
ভাইয়া আমি শোনেন, আমি সেলুনে গেছিলাম কি জানো, আরেকবার আমি ফালাইছিলাম তখন সেলুনে গেছি বলে আমার পরিচিত ওই ধরেন ভাই বেড়াদার লাগে তো, তাই তাই মানে সমান ভাই বেড়াদার গেছি বুঝছেন, যায়া ফালাই দিছিল। কিন্তু এবার যখন গেছি তখন ফালাই নাই, টাকা চাইছে বেশি। তখন আমার এমন যন্ত্রণা করতেছে ভাই, আমার ধরেন আধা বড় হয়ে গেছে, কি করবো, মাথার যন্ত্রণা আমি মানে টিকতে পারতেছিলাম না, এমন অবস্থা।
এত পরিমাণ উকুন হয়েছে?
হ্যাঁ ভাই, আপনি দেখলে তাসলি খেয়ে গেতেন ভাই।
আচ্ছা, উকুনে তো একটা উকুননাশক একটা শ্যাম্পু রয়েছে আমরা যতটুকু জানি, তো সেই শ্যাম্পুটা ব্যবহার করলে তো উকুন মরে যেত।
হ্যাঁ ভাইয়া শোনেন কি বলবো, এমন পরিমাণ মতন হয়েছে, আমি উপন্যাস শ্যাম্পু মানে যেটা যা যেটা মানে ব্যবহার করতে বলছে সেটাই ব্যবহার করছি, তাও পরিমাণ আমি আমার কমে নাই।
এমনকি ওখানে শ্যাম্পু তো দিছি দিছি, আমার বাসায় যখন বিয়ে করে নিয়ে গেছি, তারপর আমি কি করছি, ভাবির থেকে শুই না আমার পাশে কেরাসিন তেল দিছিলাম, কেরাসিন তেল দিয়ে আমি উকুন মারছি, উকুন মাইরা তারপরেও আমি এটা পরিষ্কার করতে পারি নাই।
ঠিক আছে, কেরোসিন তেল দিয়া, মানে কেরোসিন তেল দিয়া করছিল।
তারপরেও চুলের ভিতরে অনেক লিক ছিল, ওখানে উকুন ছিল, এমনকি মাথা ঘা হয়ে গেছে গা। এই ঘা জ্বলানিতে সে মাথায় ব্যথা এখনো ভুগতেছে।
আমরা তো অনেক ক্ষেত্রে দেখেছি স্বামী তার স্ত্রীর মাথা সিঁথি কেটে দেয় এবং বেনি বেঁধে দেয় এবং চুল আঁচড়িয়ে দেয়, অনেক সুন্দর করে পরিপাটি সাজুগুজু করে রাখে।
আমি ভাইয়া সেই নসিব দিয়ে ওর ঘরে যাই নাই কথা।
নানু ভাই, কেন আপনি আপনার স্ত্রী
উনি আমার কিছুই কোনো যত্নই আমার করে নেই। উনি আরো আমার মাথায় এসবগুলো দেখে উনি ধরা তো দূরের কথা, কিন্তু পাশের ভাবিরা দেখেন আমাকে ধরে গেছে, যত্ন করেছে, কিন্তু ওই কিচ্ছুই করে নাই গা।
নানু ভাই করেন নাই?
ভাই সত্যি কথা বলতে কি, ওর উকুন দেখে আমি ভয় পেয়েছি যে এত পরিমাণে উকুন মানুষের মাথায় থাকে কখনো কল্পনা করি নাই, ভাবিও নাই।
আপনি ভয় পেয়েছেন সত্যি কথা না ঘৃণায়? ঘৃণায় কোনটা?
না, ঘৃণা ঘৃণা করলে তো আমার ওয়াইফ নেই, আমি থাকতে পারতাম না রুমে, ঠিক আছে? তো ভয় পাইছি যে আমার মাথায় যদি আবার এই উকুন আসে, আবার এই উকুন জন্ম হইবে আবার।
প্রথম প্রথম ভাই শোনেন, প্রথমত একটু ঘৃণাইছে, আমি যেটা বলি প্রথমত ওই ঘৃণাইছে, যখন ভাবিরা আরো বুঝাইলো, বুঝার পরে তখন বললো কি যে তোর তো বউ, ঠিক আছে, তোর বউ, তুই যদি মাথা যদি না দেখোস তাহলে কে দেখবে? তখন তারপর থেকে উনি আমার মাথা আস্তে আস্তে হাত বোলাইতো।
আচ্ছা, দেখি তো আপনার মাথার চুলটা কিভাবে কামাইছে একটু। প্রিয় দর্শক শ্রোতা, আপনি দেখুন, এই যে নান্নু ভাইয়ের স্ত্রীর মাথার চুল কিন্তু ফেলে দেওয়া হয়েছে।
এই যে দেখেন কিভাবে ফালাইছে।
তার এই যে দেখুন মাথাটা। ঠিক আছে ভাবি, আর দেখানো লাগবে না, আমরা দেখেছি, আমার দর্শকরাও দেখেছে। আমি মূলত এসেছিলাম আপনাদের বিবাহর পরে আপনাদের দিনকাল কেমন কাটছে বা কি অবস্থায় আপনারা আছেন একটু সে বিষয়ে জানার জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আল্লাহর রহমতে ভালোই চলতেছে আমাগো, আমরা বিবাহের পরে। কিন্তু আগে যেমন আমরা ধরেন দুজনে মিলে যাই করছি, ঠিক আছে, কিন্তু অনেকটা মানে তেমনটা আমার ভালো মনে করিনি, এমনটাই অনেক। কিন্তু বিয়ের পরে আল্লাহর রহমতে, আল্লাহ যেহেতু আমাকে দয়া আছে, সুখী শান্তিতেই আছি আমরা।
আচ্ছা, নান্নু ভাই এখন কি কর্ম করে? আপনাকে চারটা ডাল ভাত খাওয়াতে পারে কর্ম করে?
হ্যাঁ আমি সেটা মনে করি, হ্যাঁ আমাকে পারে।
নান্নু ভাই, আপনি কি কাজ করেন?
হ্যাঁ আছি ভাই, একটা ছোটোখাটো কাজ আছে, আলহামদুলিল্লাহ করতে পারি, টুকটাক যা কাজ করি আমি বউ পালতে পারতাছি এবং ডাল ভাত খাওয়ায় রাখতে পারতাছি।
কি কি কাজ করেন আপনি একটু বলা যাবে না আমাদেরকে?
হ্যাঁ আমি ভাই সত্যি কথা বলতে কি, আমি মানুষের কাছে চায়া খাই।
আপনি ভিক্ষা করে খান, যেটা যেটা বাংলায় আমি বলে দিলাম, ভিক্ষুক বলে।
জি হ্যাঁ, যেটা বাংলা বলে যে ভিক্ষুক বলে, কিন্তু হ্যাঁ ভিক্ষুক বিক্রি করে খাইতাম। মানে আমি সকালে দোকানে দোকানে যেতাম, চাঁদা তুলতাম। হ্যাঁ
এটাকে চাঁদা বলে না, ভিক্ষা হাত পেতে খাচ্ছেন, এটাকে চাঁদা বলে না।
হ্যাঁ, ওই এরকমই যাইতাম। তো সব ভাই বেড়াদাররা আমার হেল্প করতো, আমি আনি, সংসার চালাইতেছি।
দশের বোঝা একের লাঠি, মানে 10 জনের সহযোগিতা করতো, সেই সহযোগিতা দিয়ে আপনি চলতেন।
জি হ্যাঁ
এখন বিবাহের পরে আপনার স্ত্রীকেও আপনি চালাচ্ছেন।
জি
আচ্ছা, তো নান্নু ভাই, আমি আপনার কাছে জানতে চাইবো পরে, আগে ভাবির কাছে জানতে চাইবো।
জি
ভাবি,
হ্যাঁ বলেন।
নান্নু ভাইকে স্বামী হিসাবে কি দিতে পেরেছেন বা নান্নু ভাই আপনার উপর সন্তুষ্ট কিনা?
উনি মানে আমার কাছে যে বিয়ের পরে যৌতুক বা কি তা বলে না, সে তো আমি দিতে পারিনি, কারণ আমার সামর্থ্য নাই দেওয়ার মতো। তাও আমি যেটুকু পারছি, দেখেন ওকে হাতের ঘড়ি, আংটি, গলার চেন, এগুলো আমি দিছি।
চেনটা একটু দেখি।
এই যে দেখেন।
প্রিয় দর্শক দেখুন, নান্নুকে কি না দিয়েছে, ঘড়ি দিয়েছে, আংটি দিয়েছে, গোল্ডেন কালারের একটি ঘড়িও দিয়েছে, তাই না নান্নু ভাই?
জি ভাইয়া।
আপনি কি খুশি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি না ভাইয়া, কারণ এই তো আমার পাওনা, এর চেয়ে আরও বেশি পাওনা আছে আমি শ্বশুরবাড়িতে।
কি পাওনা আছেন?
কিন্তু যেমন একটা মেয়ে বিয়ে করলে শ্বশুরবাড়িতে অনেক ছেলেরা অনেক কিছু আবদার করে, অনেক শখ থাকে, কিন্তু সেটা এখনো পাইনি আমি।
আগের যুগে তো বিয়ে শাদী হলে শ্বশুরবাড়ি থেকে মোটরসাইকেল গিফট দিত, আপনি কি মোটরসাইকেল চালাইতে পারবেন?
ভাই আমি তো মোটর সাইকেল চালাতে পারবো না, কিন্তু সে তুলনায় শ্বশুরবাড়িতে কিছু দেওয়ার দরকার ছিল তারা। যেমন আমার ঘরে ফার্নিচার, টিভি, শোকেস, খাট, সোফা এগুলো দেওয়ার কথা ছিল, দেওয়ার দরকার ছিল মানে তাদের, কিন্তু তারা তো সেই করেনি, না দেয়নি।
ভাবি, তারা সেইগুলো দেয়নি। ভাবি, আপনারা তো অনেক বড় লোক, আপনার তো অনেক টাকা পয়সা রয়েছে আপনাদের।
হ্যাঁ। হুম
তো নান্নু ভাই যে অভিযোগটা তুললো, নান্নু ভাইকে খালি ঘড়ি এবং আংটি এবং স্বর্ণের একটি চেন দিয়ে সন্তুষ্ট করতে পারেননি আপনি, নান্নু ভাই আরও চাহিদা রয়েছে, তো সেগুলো আপনি পূরণ করতে পারবেন কি না?
হুম। আচ্ছা, আমি যেটুকু মনে করি যে ওই যে এগুলো যদি প্রশ্ন যদি করে তা তো হয় না। বর দুজনে মনের ভিতরে যদি মিল থাকে তাহলে যৌতুক নিয়ে কি দরকার, আপনারা সেটা বলেন।
না, দুজনের মল মিলে গেলে তো যৌতুকের প্রয়োজন নেই, কিন্তু নান্নু ভাই তো চাহিদার, মানুষের তো চাহিদা শেষ নেই।
হ্যাঁ।
তো নান্নু ভাই হাত পেতে আপনাকে খাওয়াচ্ছে, মানুষের কাছ থেকে হাত পেতে পেতে 2 টাকা 4 টাকা যে যাই দেয় সেগুলো দিয়ে কিন্তু আপনাকে খাওয়াচ্ছে।
হুম। আচ্ছা।
তো নান্নু ভাই তো চাহিদা থাকতেই পারে, তাই না?
হুম।
তো সেই সূত্রে নান্নু ভাই হয়তো একটু চাওয়া পাওয়াটা একটু বেশি হতে পারে, তো আপনি কি সেইগুলো পূরণ করতে পারবেন কি না?
কি আর বলার বলেন, না না আমি তো তা পারবো না সেটা।
পারবেন না?
আমি উপরের দিকে যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে, কি বলবো বলেন। যেহেতু ঠিক আছে ও যেহেতু আবদিগুলো করছে, তাহলে তো আমার সমান আমি বিয়ে করতাম, তাই না? তো ওকে বিয়ে করলাম কেন সেটাই বলেন।
আপনার সমান মানে বুঝলাম না
মানে আমার হাইটে তো আরও তো ছেলেরা আছে, আরও ছেলেরা প্রস্তাব আমাকে দিয়েছিল বিয়ে করার জন্য, তো আমি তাদেরকে করিনি, কারণ ওকে দেখে ঠিক আছে ও সমাজে অনেক মানে অনেক দুঃখী বা ওর কেউ নাই, তা দেখে আমি ওকে বিয়ে করছি। আমি তো ওর মানে টাকায় বা ওর গুণ, ওর কোনো অত সত্য যা আছে ওকে বলছে, কিন্তু আমি এগুলো দেখে আমি কিছু বিয়ে করিনি, ঠিক আছে,
নান্নু ভাই, আপনার স্ত্রী এইমাত্র
জি
সেটা বলে।
বলল যদি সেগুলো দিতেই হতো তাহলে তার চাইতে তার সমানই হাইটে তার সমান ছেলে আছে এখনো বর্তমানে, এবং তিনিও অনেক সুন্দরী রূপসী, এবং যে কোনো ছেলেই তাকে বিয়ে করার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে।
জি
তো সেটি না করে আপনাকে তিনি করুণা করে বা ভালোবেসে বিয়ে করেছে, তো আপনার এত চাহিদা কেন একটু বলবেন?
ভাইয়া, আমি একটা কথাই বলতে চাই যে সব ছেলেদেরই চাহিদা একটা থাকে, একটা কিছু না কিছু স্বপ্ন থাকে, শ্বশুর বাড়িতে পাবো, শ্বশুর বাড়িতে জিনিস থাকবে, ঠিক আছে। তো ওটা তো এরকম ভাবে পাইনি।
শ্বশুরবাড়িতে এ পর্যন্ত কয়বার এসেছেন?
শ্বশুর বাড়িতে এই পর্যন্ত আসছি দুইবার।
দুইবার। কি কি খাই, কি কি খেতে পেরেছেন বা কি খাওয়াইছে আপনাকে বলেন তো?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে একবার আসছি, ইফতারি করছি, ইফতারি পরে সাগরানা খাইছি। একটা কথা। আর একটা হইতেছে শ্বশুর আমার বাসায় একটা খাট কিনছিলাম, ওই খাটটা আবার নিয়ে এসে শ্বশুর বাড়িতে রাখছে। হ্যাঁ, এই দুইবার আসা হয়েছে, আর আজকে আসা হইলো তিনবার হলো।
তিনবার হলো।
জি।
আচ্ছা, তো ভাবি আপনার কাছে নান্নু ভাই যে বলেছে শ্বশুরবাড়িতে বিয়ের পরে তিনবার এসেছে, সত্যি?
হুম, হ্যাঁ হ্যাঁ সত্যি।
আচ্ছা, শ্বশুরবাড়িতে একটি বাংলা একটি প্রবাদ কিন্তু রয়েছে, শ্বশুরবাড়িতে ঘন ঘন গেলে কিন্তু মায়া মোহাব্বত বা থাকে না।
হুম, হ্যাঁ হ্যাঁ সেটা।
তো নান্নু ভাই এই যে অল্প কিছুদিন আগে বিয়ে, এক মাসও হয়নি, এর ভিতরে তিনবার চলে এসেছে, তো কিরকম কিরকম আদর যত্ন সমাদর পেয়েছে?
হুম হুম, অলরেডি তিনবার আসছে। ওনাকে জিজ্ঞেস করেন না যে আমি কিরকম আদর ওনারে করছি। অন্য অন্য ক্ষেত্রে মানে যে কেমন জামাইরে কেমন আদর করে সে আমি বলতে পারবো না, কিন্তু আমার ক্ষেত্রে আমি যেরকম আদর করছি ওরে, ও আজীবন মনে রাখবে আর আমার কথা মনে করবে।